গাজীপুর ক্যান্টনমেন্ট প্রকৃতির নিবিড় মায়া ঘেরা আবাসিক এলাকা। খাঁচায় বন্দি করে লালন পালন করা হচ্ছে চিত্রা হরিণ। ক্যান্টনমেন্ট এলাকা দেখতে যতটা সুন্দর, এখানে বসবাস করেও ততটাই শান্তি। এখানে আছে সুন্দর রাস্তাঘাটের সাথে বাচ্চাদের খেলার জন্য বিশাল বিশাল খেলার মাঠ। রাস্তার দুধারে আছে পূর্ণ বড় বড় গাছের সারি। আর বাংলো বাড়ির গলির সামনে রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ। নামাজ পড়ার জন্য রয়েছে বিশাল আকৃতির মসজিদ। রাস্তায় হাঁটতে হাঁটতে এক সময় চোখের সামনে এসে পড়ল একটি বড় আকৃতির বানর।